আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কোন আছি মাঠে। আর মাঠে যখন গাইস আমি একা একা নিজেই ঘুরতে থাকি, আর তখন গাইস দেখতে পাচ্ছ সামনে কোন একটা মানে দুইটা পিচ্চি বসে আছে। তো চলো গাইস তাদেরকে আমরা আজকে জিজ্ঞাসা করবো যে এই মাঠের অবস্থা কেমন। আর আমরা তো বর্তমানে মাঠে আছি, আর তারা মাঠের সাইডে কোনো বসে আছে, আর তাদের রিয়াকশনটা কেমন এবং তাদের সাথে কিছু কথাবার্তা বলি, ঠিক আছে? তো কি অবস্থা ছোট ভাইরা,
ভালো ভালো ভালো।
ভালো? তো মন খারাপ কেন তোমার ভাই?
ভাই আমার আমার এই পুকুরে পাটটাতে কাটলাম, টাকা দিতে পারছি না।
মানে পার কাটিসা দিকে টাকা দিতে পারতেছো না?
জি ভাই।
পুকুরটা কি তোমাদের নাকি?
জি ভাই, আমাদেরই পুকুর।
আর এটা কি রে, এটা কি
এটা আমার চাচাতো ভাই।
কি তোমার চাচাতো ভাই?
চাচাতো ভাই। জি,
তো এটা কি হয় তোমার?
আমার চাচাতো ভাই হয়।
মানে এটা তোমার চাচাতো ভাই আর তোমার এটা চাচাতো ভাই।
হুম।
আর তুমি এই যে বসে আছো কেন?
ভাই আমরা কই বললামই তো, আমাদের এই পুকুরটা কাটা হয়েছে কিন্তু টাকা দিতে পারছি না।
হ্যাঁ, টাকা দিতে পারতেছো না, তো পুকুর কাটলে কেন ভাই?
ভাই তাই তো এখন কি যে করব সেটাই ভেবে পাচ্ছি না।
আর মানে কোনো কিছু মাথায় ঠিক থাকতেছে না নাকি?
জি।
আরে এই মাঠগুলা কার? এই যে পুরা ফসল, এগুলো মাঠগুলা কাদের?
এটা হলো আমার কাকারে আম, ওই যে দেখা যাচ্ছে, ওই যে আম বাগানে ওখানে।
কোন জায়গায়? ওই যে কই, ওই আমবাগানের কাছে?
জি।
ও,
ওই জায়গায় ওই জায়গায় আমার এই ভুট্টা বোনা হয়েছে। সবার দেখেন, দেখো ভাই, ওই দিক দিয়ে সবার ভুট্টা বড় হচ্ছে, আমাদের এখনো ছোটই রয়ে গেছে।
তো ছোট থাকবি কেন ভাই? তোমরা কি ওষুধ দাও না নাকি?
না ভাই, টাকার অভাবে ওষুধ দিতে পারিনি।
টাকা নাই তে তোমরা ফসল করো, পুকুরে আইল কাটো, তো টাকা ছাড়া তোমরা এগুলো কাজ করো কেন ভাই?
ভাই, টাকা যখন ছিল তখন ওই ওষুধপাতি কিনতে মায়ের খরচ চালাতে টাকা সব চলে গেছে।
তো তোমার চাচাতো ভাইয়ের কাছ থেকে হালত লাও টাকা, তোমার চাচাতো ভাইয়ের কাছে টাকা নাই নাকি?
না ভাই, ওর কাছে এখন টাকা নাই সংসার চালানোর মতো।
সংসার চালানোর তো কোনো টাকাই নাই।
জি না ভাই।
তোমরা কি কাজ করো?
ভাই আমরা হলো মাঠে হলো ফসল ফলাই, আবার হলো মানুষের জমিতে কাজ করি, করে নিজের সব।
মানুষের জমিতে কাজ করে নিজের সংসার চালাও।
জি।
তোমার চাচাতো ভাইও নাকি?
জি
জি জি।
তোমাদের বাড়ি কোথায়? কোথায় বাসা কোথায়?
বাসা আমাদের রাজাপুর।
রাজাপুরে।
হুম।
ও, তো তোমরা যে এখন মাঠে বসে আছো, তোমাদের কাজকর্ম তো করা লাগবে নাকি?
জি
শুধু শুধু তো বসে থাকলে তো হবে না,
জি
জি জি জি।
তাহলে কোনো একটা তো কর্ম করে খাওয়া লাগবে নাকি?
জি।
তো তোমরা এই জায়গায় বসে আছো দুই ভাই একসাথে, মানে দেখতে তো মাশাআল্লাহ,
না মানে এটা পুকুর দেখতে, জমি জমি দেখতে আসলাম এই রাজাপুর থেকে। আমাদের পুকুর টুকুর আছে তো।
কিন্তু এখন তো চিন্তা হয়, কিন্তু এখন তো চিন্তাই ভাল লাগছে না।
চিন্তায় ভালো লাগতেছে না।
জি।
এখন কি করা দরকার তাহলে?
তাহলে এখন আর কি করবো, ভাবতেছি জমি কটে লাগা টাকা দিতে হবে।
জমি কটে লাগা সবগুলা যেগুলা মালামাল কাটা হয়েছে পুকুরের আইল, এগুলা সব বিল দিবে।
জি।
তাহলে এই অবস্থা তোমাদের।
জি।
তাহলে ছোটো ভাইরা তোমরা থাকো, তো কি আর করবো, তোমাদের দুঃখের কথা, তোমাদের নিজের কেরিয়ার নিয়েই ব্যস্ত। তো গাইস তোমরা তো দেখতে পেলে আমাদের ছোটো ভাইয়ের কষ্ট। তো তারা এই জমি আবাদ করতেছে, আল কাটতেছে, কিন্তু কোনো প্রকার টাকা পয়সা নাই, খুবই কষ্টই রয়েছে। তো গাইস তোমাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিও। আর আমাদের ইউটিউব চ্যানেল যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, যারা ফেসবুক থেকে দেখতেছো তারা ফলো করে দেবা। তো ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।